ইদানিং আমরা লক্ষ্য করছি যে কিছু সমাজ বিরোধীরা তারা বিভিন্নভাবে আমাদের সমাজে এবং বিভিন্ন স্তরে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছেন। বিশেষ করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য কিছু গুজব রটানো, ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে কিছু বিভ্রান্তিকর পোস্ট দেওয়া। এছাড়া আরেকটা জিনিস আমরা লক্ষ্য করি যে কিছু ধর্মীয় স্থানে কিছু আপত্তিকর জিনিস রাতের অন্ধকারে ফেলে রেখে দেওয়া এবং সেটার মাধ্যমে কোনো বিভ্রান্তি সৃষ্টি করা। তো এইসব কারণে আমাদের এখানে কিছু কিছু জায়গাতে একটা অশান্তির বাতাবরণ সৃষ্টির চেষ্টা করা হচ্ছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়া সম্বন্ধে আমি বলতে চাই, যেখানে কিছু পোস্ট করা হয় যে পোস্টগুলোর মাধ্যমে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা হয়, একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার প্রচেষ্টা হয়। এবং আপনাদের কাছে অনুরোধ করছি যে সেই পোস্টগুলো আপনারা লাইক করবেন না বা সেগুলো শেয়ার করবেন না। এগুলো শেয়ার করলে তার দায়িত্ব আপনাদের উপরেও বর্তাতে পারে। আজকে আমরা দেখতে পাচ্ছি কয়েকটা গুটিকতক জায়গাতে এই সমস্ত কারণে কয়েক কিছু উত্তেজনার সৃষ্টি হয়েছে, কিছু বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। প্রশাসন সেই সব জায়গা, স্পর্শকাতর জায়গাগুলোতে বিশেষ ব্যবস্থা নিচ্ছে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের সহযোগিতা করুন এবং যাতে করে শান্তি, সম্প্রীতি এবং আমাদের এই রাজ্যের যে বৈশিষ্ট্য একতা, সেগুলো আমরা রক্ষা করতে পারি। আজকে আমি প্রশাসনের তরফ থেকে আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা আমাদের সঙ্গে সাহায্য করুন, প্রশাসনের সঙ্গে সাহায্য করুন। আপনাদের প্রশাসন আপনাদের সাথে আছে এবং যে সমস্ত স্পর্শকাতর এলাকা আছে সেখানে পর্যাপ্ত পরিমাণ পুলিশ ওখানে রয়েছে। আপনাদের নিরাপত্তা সুরক্ষিত রাখার জন্য আমরা দায়িত্ববদ্ধ।